হওয়া শুরু করছে। আর আমি দেখাইলাম জলদি বুঝতা করি। ওলা গান বানাইছে বাঁশির সুরের লগে। তখন সমতল ভূমিতে গরু রাখে, ছাগল রাখে, বকরি রাখে, আর বাঁশির যেটু টান মারে, বেলা দিয়ে টান মারে, তখন হৌ যে উপরর টিল্লার উপরে টিল্লার যেটা ফুড়ি না চল, ইতার বেটাই ইতা দিন খামো যাই গিয়া হতা ফুড়ি না গুনতে খালি দরজা বাই উকি দেন আর সাইন কইন রে এত সুন্দর বাঁশির সুর কোন মানুষে দে। আমি কি বুঝাইতাম পারি? আর বেশ কাঁচা ভাষা কইতাম পারতাম না, বুঝলা তো? বাঁশির সুর শুনিয়া মেয়েরা কর্তা কি বারোয় সকালে বালতি দি পানি নিয়া ভরিয়া থিয়রছে, এই বাড়ি তার পানি লাগে না, কিন্তু বাঁশির সুর শুনতে করিয়া সেই সময় কিছুটা মেয়ে হলে খালি জানালা বাই উগা উগি করইন, এক বালতি লইয়া যায় ফালাই দে, আবার এলাম আবাই খেনে দেখতো কোন ছেলেটা জমিন বাঁশি বাজায়। হইয়া তার বাঁশিতে অ্যাকশন আছে না, বুঝছি না মনে হয় এই ছেলের বাঁশিত অ্যাকশন আছে না, সুরও মায়া আছে না, মাথো না দিল করলেন নি, টিল্লা তাকি লামরানি উগা উগি দিতরানি, কিয়র জরিয়া একটা বাঁশির জরিয়া। মনে রাখবা কি কইয়া ওয়াজের পয়েন্ট মেইন মনে রাখতা, ওয়াজের মেইন পয়েন্ট গুলো আপনার দিলের মাঝে রাখতা। ইনো শিক্ষিত সমাজ, আমি জানছি বেশি মাস্টার সব সকল আছেন, তাই জন্য আমরা তুই বেশি কইতে পারবা। বালা ছাত্র নকল বেশি নকল মারাত বালা, ইনা গাদ্দা ছাত্র নকল মারাত বালা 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 বেটাই ও কোনো কে লেখি তুইছে কে দি করিমগঞ্জের হাবুতে লেখি পাইব। আর আমার লাখান বোধ আছে টাইম খেয়ে ওগু দিতে সময় টান ওবাই আনবা, ওবাই নিবা, ওবাই আনবা, মাত সংক্ষেপে বুঝাইতে পারতেনি। বাঁশি সুরমুনিয়া মেয়েরা লামে মেয়েরার আকর্ষণ হওয়া দেখিয়া বাড়ির মাঝে বেটাই যে গুণ আছে উপরের মাঝে আও গুনতে মনে মনে কই আমরা এলাকার মাঝে অত সুন্দর বাঁশি সে বাজাই রে। আরে দাড়ি উঠতে উঠতে গরু হামাই গেছে। ও খালি উগাউগি করই সমতল ভূমির মেয়েরাও চাই কুম্বা সূর্য সমতল ভূমির গুনতে একটু কম ফুনইন, আর উষার যেগুলি গুনতে তো দৌড়ে দেখিলে, কারণ তারা ঠিল্লাত আছে। হে তো প্রমাণ করেন শয়তানে দেখেন সমতল ভূমির মেয়েরাও তার দিকে আয় উগাউগি করে, আর টিল্লাত যারা বসবাস করে হিনরও মেয়েরাও তার দিকে আয়। একটু খেয়াল আছে তার বাসি শুনবার। ও হে দুই পক্ষর মুরব্বী দুইজন ডাকাইয়া কইল, ইটা উগাউগি করিয়া কদিন তুমি তাই আমার বাসের সুর শুনবাই, এক কাম করো দুইও পার্টি মিলিয়া একদিন এক জায়গাত এক বৈঠক বয় দেই, একবারে বাসি বালা করে শুনাই দিব।
মাত বুঝা যাননি? মাত বুঝা যার তো? ও উপরের মানুষ আর তলর মানুষ, সমতল ভূমির মানুষ এবং টিল্লা যারা উপরে বাস করে তাদের মানুষ, ও দুই পার্টির মানুষ একদিন জমাইল, তার একটা বড় একটা তার লাগি মহফিল আয়োজন করলো, তার মহফিল আমরা নাই, এমন মজমুয়া সাজাইছে। আপনার আর জানা আছে আমি কিছুক্ষণ আগে বলে ফেলছি, সমতল ভূমির বেটাই নিগুণ সুন্দর বেটিন খালা, আর টিল্লার মাঝে বেটাইন যে গুণ আছে নিগুণ খাল, বেটাইন সুন্দর বেটিন খালা। এখন বেটা খালা বেটি দোলা, সেই গুণের দুইও দল লইয়া আইছে জমিন, আর জমিনের মাঝে বেটাইন খালা বেটিন দোলা, এরাও তো জমছুন তার বাসির সুর শুনবার লাগিয়া। কেননা জমিন জমিন সমতল ভূমির সুন্দর ছেলেরা দেখিয়া, টিল্লাবাসীর সুন্দর ছেলেরা সুন্দর মেয়েরা সুন্দর ছেলেরা দেখিয়া ইমাম ইবনে কাসিরে লেখরা, বাবা এই দিন কি হইছে? ও আও না, আও শুনো বলাও না, আও আইও বা ঘুরি আইও। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে সুরে পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার যুবক ভাইরা, লক্ষ্য রাখো, বেহায়ামি বেপরদামি ছেলে মেয়ে এখানো জমিয়া বেপরদাই, পুরুষ এবং স্ত্রীরা এখানোর মাঝে জমা জমির বেহাই। এই জমিন কোন দিন থেকে আরম্ভ হয়েছে আমি এটা আরম্ভ করি আপনারা রাখার চেষ্টা রাখলাম। ও যে মিটিং করার আয়োজন করছে, এখন আপনার টিল্লার মাঝে যারা বাস করে এই বাসের মাঝে সুন্দর ফুয়াই নাচইন আর খালা ফুড়ি নাচইন, আর জমিনের মাঝে খালা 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 ছেলেরা আর মেয়ে গুণ সুন্দর, এই দুইও দল তো আজকে শয়তানে এখানো করি লাইছে। দেখা দেখা ও তো উগা উগির তো ওয়াজও চলে, তারা দেখা পাতা নাই, উগা উগির তো ওয়াজও চলে। টেল মি সামথিং এলস, কিছু করার থাকলে কই দিবা আমারে। ভাইরা আমার লক্ষ্য রাখো, ও যে সুন্দর বেটাইনার খালা বেটিন জমাইছে, হিগুন সুন্দর ফুয়াইনতে খালা বেটিন লইয়া খাইতরা, এর মাঝে তো সুন্দর কোনো ছেলের মনে ওখানাইতে পারে, আমি এত সুন্দর যুবক আল্লাহ আমারে বানাইলো, আমি খেনে খালা ফুড়ি লইয়া খাইতাম। আর জমিনর বেটিনি গুণ সুন্দর হুয়াইনি গুণ খালা, ইনোর মাঝে কিছু বেটিন তোর তো মনে থাকবো না নি, ইয়া আল্লাহ ও তো খালা বিজিঙ্গা খালা জমাই লইয়া খাইতাম নি, ও তো দেখে কত সুন্দর সুন্দর ফুয়াই নাইছে।
মাত বুঝা যাননি? খারাপর মনো কিছু আনার কথা নয়। হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ তাআলা আলাইহি তান তাফসিরে ইবনে কাসিরের মাঝে আনছইন, ও যে শয়তানে বাঁশির আওয়াজ দিয়া মানুষ জমাইছিল, এই দিন সুন্দর ফুয়াইনতে আর সুন্দর ফুড়িনতে এখানে হইছিলা, ও যে দুই গুরু মিলিয়ে একটা বেহায়ামি বেপনা এই জমিনের মাঝে জিনার একটা বাজার শুরু হয়েছিল, আর খালা ফুয়াইনতে আর খালা ফুড়িনতে মিলিয়ে একটা বাদ খাওয়া আরম্ভ হয়েছিল। ইমাম ইবনে কাসিরে লেখরা, সেই জমানায় যে জমিন জিনার বাজার আরম্ভ হয়েছিল, ও বেহায়ামি বেপনার বাজারটা এখন পর্যন্ত আমরা দেশের মাঝে রইয়া গেছে। আর সেই জমানা থাকি বেহায়ামি আরম্ভ হয়েছে নূহ আর ইদ্রিস আলাইহিস সালামের মাঝখান থাকিয়া, কারণ সেই সময়ে কোনো পয়গাম্বর ছিল না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা মনে রাখবা, আমি মাথো আসলাম কোন জায়গাত, রসুলুল্লাহ আইনার যাইনার কইন তুমি দেন বার হইয়া যাও, ইলাখান কথা কইন না, আমার নবীর শরম লাগে। ও আল্লাহর যাতে শরম ভাঙ্গিয়া কইছেন, হে ইমানদারের দল, তুমি দেন আমার নবীর ঘর হামাইও না, হ্যাঁ হামাইও যদি তুমি দেন ইজাজত প্রাপ্ত হও। ফাইজা তাইম তো যখন তুমি তাই তেন খাইলেই ভাই ফান্তাসিরু তখন বারোই যাইও, ওলা মুস্তানিসিনা লিহাদিস, আর আমার নবীর ঘর তুমি তাই দাওয়াত খাইয়া লম্বা গফ তুলিও না। আজকাল লম্বা গফে কিতা করে, লম্বা গফে কিতা করে? Love looks not eyes but feel with the mind. বাবাই ছেলেরে ফাঁসিয়া কইছেন যা বাজার থাকি অমুক জিনিস লইয়া আয়, কিন্তু এর মাঝে ছেলে তার প্রেমিকারে ফাইলাইছে। হে গড়ি বেচায় না, মনে করে তিন চার মিনিট যার ইলা দিনকে দিন আপনার সময় খাটাইলার। মাতটা বুঝাইতাম পারছি নি? আর মায়ার মানুষের দ্বারা তুমি বইয়া যদি গপ করো ঘন্টা দুই ঘন্টা যাইব, আপনি বুধ ফাইতা নাই। এর লাগি যে পুরুষের মন, আমার যে যুবক সকলের মন আল্লাহর দিকে, আল্লাহ রসুলের দিকে গেছে গিয়া। আব্দুল্লাহ ইবনুল মুবারক কেউ লেখরা, তাই না একটা মেয়ের লাগি পাগল আসলা, বহুত আগর এটা শোনা ঘটনা আমার, যদি খোয়ার মাঝে কোনো বেড়াচেরাও আল্লাহ মাফ দিতা, তবে মফহুমটা আমি তুলিয়া ধরিয়ার উপদেশমূলক। এক মেয়ের লাগি কত হইল, রাত্রে তান লাগি দেখা করব, টিল্লার মাঝে গিয়া জঙ্গলে বই রইলাম, ফজরের আজান হয়ে গেল কিন্তু মেয়েটায় দেখা করে না। যেমনে ফজরের আজান তাইন শুনছইন, ও সময় তান ভিতরে এক ডর আইস, ও ও যাইন মেয়ের লাগি দেখা করতাস। ফজরের আজান শোনার লগে লগে আল্লাহর বন্দায় কইলাম, আবো চক্ষুর জল ছাড়ইনার কান্দইনার কইন, মাবুদ আমিও তোমার গোড়া বন্দা, আর আমি যে মেয়ের লাগি অপেক্ষা করি আর সেও আপনার গোড়া বন্দি, আপনার বানাইল দুইটা মানুষ। আমি ওই মেয়েটার লাগি সন্ধ্যা থেকে আঞ্জা পর্যন্ত অপেক্ষা করিয়া ফজর পর্যন্ত আজান হয়ে গেল। ও মাবুদ, আপনার বড় আপনার গোড়া একজন বান্দি একটা মেয়ের লাগিয়া সারা রাত্রির মধ্যে মুলাকাত করার উদ্দেশ্য লইয়া আস্তা রাইত আমি একটা জঙ্গলও খাটাই লইলাম, ইহা তোকে ফজরের আজান হয়ে গেছে। ও আল্লাহর বন্দা এখান দিয়ে আরম্ভ করিয়া কইলা, আরে আল্লাহ, আমি এই মেয়ের লাগি অপেক্ষা না করিয়া আজকের রাত পর্যন্ত যদি আমি তুমি আল্লাহর লাগি অপেক্ষা করতাম তাহলে মাবুদ মনে হয় আপনারে আমি ভাইলাইলাম মনে। কিতাব লেখরা ও যেন তৌবা করসলা, ও যেন তৌবা করসলা, মেয়ে না হওয়ায় কইলে এক বেটির লাগি অপেক্ষা করি আমার রাইত যার, অত সময় যদি আমার আল্লাহর লাগে আমি অপেক্ষা করতাম তে তো আমার আল্লাহরে ভাইতে সহজ হইল না, কিন্তু এক বেটিরে ভাবা কঠিন হইছে। সুবহানাল্লাহ কইনা মাঠটা বুঝাইতাম পারছি নি। ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, যে ব্যক্তি এমন বাদশাহ, এমন আলিম, এমন মুহাদ্দিস বঞ্চন, সুবহানাল্লাহ, বড় শানওয়ালা আল্লাহর জমিনও বানাই দিছে কুকা সুবহানাল্লাহ। তাই একদিন এক জায়গা বাই আটিয়া যাইতরাম, দেশ নানি টান্টুর সাহেব, বাগাটরি সাহেব, বাগবুরের সাহেব, বাস স্ট্যান্ডি সাহেব, কিছু কিছু সাহেব সকল আইলে লোকে মানুষ ব্যস্ত কইন দেন হতো না, তা কইন এরা দোয়া লইতা, হয়তো মেহমানদারি যার বাড়ি তোর, হয়তো এই মানুষটার একটু কষ্ট হয়ে যার, আমি আমার হইয়ার আরে জানি না এই বাজে, কিন্তু যারা দগে আয় কোনো উদ্দেশ্য আছে না নি, আল্লাহ রসুল খাইবার লাগি না নি, মাতই না না খাইবার লাগি। ও বলা আব্দুল্লাহ ইবনুল মুবারক এক জায়গা বাই আঠিয়া যাইতরাম, যাইতে সময় তার লোকে বড় জমাতর মানুষ, বড় জমাত আখতা তাইন দিছেন আসি, আপনারা এটার কিতা কইন? আচ্ছি আচ্ছি। যে সময় তাই হাসি দিছেন, মনে করুক আপনারা যত মানুষ বনে অত বড় জমাত তান লগে, তান আসির জবাব দিতে ও অতজন মানুষে কইছেন আলহামদুলিল্লাহ। দেখি আপনারা একবার কইছেন আলহামদুলিল্লাহ, বস বুঝবা। আমি যেমন আসি দিছি আপনারা সামনে, আপনারা সবে আসির জবাব দেওয়া ওয়াজিব, জানা রাখবা। আলহামদুলিল্লাহ আপনি কইলা, হেন কইতে ইয়ার হামুকাল্লাহ, সুবহানাল্লাহ কই। কতটা হাদিস শরীফ আছে, আপনার সারা জিন্দগি হাদিস আছে, তুই হইলিবা। তোলা আব্দুল্লাহ ইবনুল মুবারক এক বাদশার বাড়ি দাঁড়িয়ে দিয়ে যাইতরা, বাদশাহ গো জালিম, বাদশাকে জালিম, ইসলামের বিরুদ্ধে মাতামাতি করে, অবান্তর উক্তি প্রদান করে, অবান্তর উক্তি।
যেমনি আব্দুল্লাহ ইবনে মুবারকে আসি দিছেন, আর তার লগর মানুষ আপনারা জেলা জুড়ে কইছেন আলহামদুলিল্লাহ। ও সময় ও জালিম বাদশাহগুর ধারে দি যাইতরা, হে আসলো গরো হুতন, যেমনে হামদুলিল্লাহর আওয়াজ শুনছে ফাল মারি উঠিয়া কইছে উপায় নাই উপায় নাই, মনে হয় আমার মিলিটারি দল মারা তাইতরা, কারণ আমার তো ইসলামর দল আমার বিপক্ষে, আমারে মনে হয় মারা তাইতরা। হইয়া দিছে দৌড়, বারো ইয়া ইয়া দেখে না ইবা একজন আলিম যাইতরা। ওকে সুবহানাল্লাহ। আর লোকে খে মানুষ সকল লোকে খে বেটি দরজা তুবাত কি তো হইল, কেউ তোমারে মারা তাইছিল নি? না মারা তুরাত না। বলে কিতা? বলে সাদা পাঞ্জাবি লাগাইল মেয়া সাহেব একজন হবাই যাইতরা, যাইনা আব্দুল্লাহ একজন মুবারক নাম, তাইন আসি দিসলা, আসির জবাবর লগে তান জমাতর মানুষে এক লগে হামদুলিল্লাহ কইসলা। আমার ঘরের মাঝে ওলা বড় আওয়াজ হইছে, আমি মনে করছি আমারে কোন দল কাতল করা তার। ওই সময় জালিম বাদশার বেটিয়ে উঠিয়া কইছিল, ওরে বাবা শাহ, তুমি যে তোমার গরু আমার দিন কাটিয়া যার, আমি আজ থাকি তোমার আর বাদশাহ মানতাম নাই। বলে কেনে? বলে আসল বাদশাহ তো হইল ওবা যে বেটা পাঞ্জাবি লাগাইয়া গেছে হে। বলে কিলা রে গো? জামাইয়া জিগার বউ রে বলে কিলা বুঝবাইলে হে আসল বাদশাহ? বলে আসল বাদশাহ তো ও বেটা, ও বেটা আলিম বেটা, যে বেটার আসির লগে এক জমাতে হামদুলিল্লাহ হওয়া লাগে, তোমার হামদুলিল্লাহর আওয়াজ শুনিয়া তোমার ফিলার কাফি গেল, অতএব আসল বাদশা হইলে আলিম বেটা, আর তুমি হইলে আমার লাগি নকলি বাদশা। মাত বুঝাইতে পারছি না? এলাকে আলিম অকলরে সম্মান দিবা, অলিয়া উলিয়া কেরাম অকলরে আপনারা অন্তর থেকে মায়া। কিতা নাম মনুষা নানি? হ্যাঁ, পীর মনুষা বাবা রহমতুল্লাহ তাআলা আলাইহির ওরস প্রতি বছর নিশ্চয় করেন, প্রতি বছর নিশ্চয় করেন না নি? আল্লাহ তাআলা আমরা খোয়া তাকে আমলের তৌফিক বেশি দান করুকা, সবাই কোকা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, তুমি আসমানে না জমিনে, ওই পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ কইলাম খুঁজি পাইলাম না। আয় আল্লাহ, মনুষা বাবা রহমতুল্লাহ আলাইহি আপনার অলি বসলা, আল্লাহ এর লাগি অত মানুষ কেন জমা হয়েছি রে বা মৌলা। আয় আল্লাহ, আপনার মকবুল অলির দরজারে আপনি বুলন ফরমাও, আপনার অলির অলি ওয়ারিস জমিনও তাকিয়া থাকলে দরজারে বুলন ফরমাও। আপনার যত বন্দা বান্দিনতে আজকের উরুস মাহফিল যত নমুনা সাহায্য সহযোগিতা করছেন আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার অলির বুয়ুজাত দিয়ে আমরা রে মুস্তাফিজ ফরমাও।
আয় আল্লাহ, আমার যে মাস্টার সাহেব হলে অত সুন্দর আয়োজন করছেন, আয় আল্লাহ আমার ভাইয়ান তোর দুনিয়া আখিরাতের উজালা করিয়া দেও। রব্বুল আলামিন আল্লাহ স্কুল কলেজে গুণ উৎসব চলে আল্লাহ আমরার বাচ্চান গুণ তোর মগজ রে ভরসা করিয়া দেও। আয় আল্লাহ আমরার পর্দা আলের মা বোনিন তোরে লক্ষ্যের মাফ করিয়া দেও। আয় আল্লাহ খাস করি আমরার যুবক ভাইয়ান তোর হায়াতে তৈবা দরাজ ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আল্লাহ আজ করি মজলিস থেকে অসংখ্য দুরুদ ও সালামর খবর মদিনায় তৈবাত মুহাম্মদুর রাসূলুল্লাহ রোজাত নিয়ে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ আমরার লগে আমরার মা বাপর লাগি দুজখর আগুন হারাম করে দে। রব্বুল আলামিন মাত্র এগারো জন মানুষ লইয়া ওয়াজ আরম্ভ করলাম। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার বন্ধু সকল অত সুন্দর করে পিন্ডালো সাজিয়া বইছেন দেওয়া মৌলা। আল্লাহ আপনার বন্ধু সকলরে মহফিল থেকে রহমত দি বিদায় দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ খামলায় কাম করিয়া যাইতে সময় আজিরা লইয়া যাইতো চাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ আপনার বন্ধ সকলের কার্যসূচি অনুযায়ী আল্লাহ আমি যদিও কোনো ব্যক্তিগত আয় আল্লাহ আমার মধ্যে কোনো লিয়াকত সালাহিয়ত কাবিলিয়ত যদি যোগ্যতা নাও থাকে, আয় আল্লাহ আপনার বন্ধ সকলের কার্যসূচি অনুযায়ী একজন অতিথির সময় শেষ হয়ে গেছে ইয়া আল্লাহ। আয় আল্লাহ আপনার বন্ধ হলে হয়তো রহমত লইয়া বাড়ির যাইতারে বা মৌলা। আল্লাহ আমি সহ আমরা সারারে আপনার রহমতর কুলো জায়গা দান ফরমাও। আয় আল্লাহ আমার মুর্শিদুনাল মুকাররম আল্লামা সব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন ফরমাও। আয় আল্লাহ আমরার পীর মুর্শিদ উস্তাদ হকলর দরজারে বুলন ফরমাও। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতর দরজারে বুলন ফরমাও। আয় আল্লাহ আখের মউতের সময় আমরা কলমা নসিব করিও, ঈমানের উপরে আমরা খাতিমা বিল খায়র নসিব করিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত হাজিরিন, যদি আল্লাহ কোনো।